কুয়ো থেকে উদ্ধার এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রানীগঞ্জে। জানা যায়, রানীগঞ্জের 34 নম্বর ওয়ার্ডের গৌরাঙ্গডাঙ্গা থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রসঙ্গত, প্রতিদিনের মতো আজকেও কিছু ছেলে মাঠের মধ্যে খেলাধুলা করতে গিয়ে খেলার সময় তাদের বলটি পরিত্যক্ত কুয়োর সামনে চলে গেলে তাদের নজরে আসে এক ব্যক্তি মৃত পড়ে আছে সেই পরিত্যক্ত কুয়োর মধ্যে। তৎক্ষণাৎ তারা রানীগঞ্জে পাঞ্জাবি মোড় ফাঁড়ি পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় পাঞ্জাবি মোড় ফাঁড়ি পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জ্যোতি সিং।
বুঝতে পারলাম এখানে ছেলেগুলো খেলে, ওটা বল যখন ওখানে গেছে, বল আনতে গেল, তখন গন্ধ বেরোলো। গন্ধ পেলে ও কুয়োতে তাকালো, তাকিয়ে দেখলো যে একটা বডি পড়ে আছে। তা সবাইকে খবর দিল, সবাই এসে দেখলো। তারপরে ওদের মধ্যে থেকে একজন আমাকে ফোন করে যে এখানে কুয়োতে একটা বডি পড়ে আছে। আর তারপরে আমি পুলিশকে জানাই।
কি মনে হচ্ছে, কদিন ধরে পড়ে আছে?
এ মনে হচ্ছে 4-5 দিন হবে।
যদিও দেখা যায় সেই কুয়োতে জলের মাত্রা খুবই কম থাকায় খবর দেওয়া হয় রানীগঞ্জের দমকল বিভাগকে। দমকল বিভাগের একটি ইঞ্জিন পরিত্যক্ত কুয়োতে জলের পরিমাণ বাড়িয়ে সেই দেহকে উদ্ধার করে।
लोग क्रिकेट खेल रहे थे, खेला खत्म हो गया, गंध मार रहा था पहले से ही, लेकिन खेला जब खत्म हो गया बॉल इसमें एक आ गया था। लड़का लोग आया बॉल देखने के लिए, तो देखने के लिए आया तो जब बॉल नहीं मिल रहा था तो कुआं में देखा, तो कुआं में देख रहा तो बॉडी तैर रहा है। उसके बाद में सबको फ़ोन करके बुलाया गया। हम ज्योति भैया को पहले फ़ोन किए कि आइए जल्दी, तो आए। उसके बाद में सबको बुलाए हैं। अब देखा जाए निकलने के बाद में कौन है।
कुछ पता चला?
नहीं, अभी तक तो पता नहीं चला, लेकिन एक जन बगल में है, वो बता रहे हैं कि मेरे घर में रहता है, लेकिन 7 दिन से मिसिंग है एक आदमी। अब निकलने के बाद मालूम पड़ेगा कि वही है कि नहीं है।
তবে এই মৃত ব্যক্তি কে, কবে থেকেই বা এই পরিত্যক্ত কুয়োতে পড়ে আছে তা এখনো স্পষ্ট হয়ে উঠতে পারেনি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশি তদন্তের পরই জানা যাবে সমস্ত বিষয়টা। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla. সবার খবর সব দিকের খবর আপডেট পেতে চোখ রাখুন প্রাইম বাংলায়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা।
এছাড়াও এখানে LG, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, HDFC, HDB, IDFC, TVS finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর 75013346867 অথবা 9609661061 অথবা 9851608992।